না, আস
আর কাটো নাই এই বছর না?
না।
এই বছর আর কাটা হয় নাই। তুমি সবগুলি কচু শাক কেটে ফেলাও, ওকে?
Oh, money.
জি।
আর এদিকে জি বাবা, এইদিকে এই যে আমার সোনা পাখিটায়, ছোট সোনা পাখিটায় ডাটাগুলি সব তুলতেছে, তোমার থেকে বড় হয়ে গেছে।
I tried. I can't pull this. Wait, let me try.
কুমড়া ফুলগুলি সব তুলে ফেলাও।
ফুল যা ফিনিশ কাটছি ওইটা।
তাহলে চলো আমরা এখন কচু শাক কাটবো, ওইদিকে যাও। যে থানকুনি পাতাগুলি তো তোলা লাগে, দেখছো? মাশাআল্লাহ, একদম কত বড় বড় এক একটা পাতা হয়েছে। এদিকে বিলাতি ধনিয়া পাতা আছে। মাশাআল্লাহ, কচু শাকগুলি অনেক ভালো লাগতেছে, দেখছো? সেচি শাক, কুমড়া ফুল, আর এদিকে আছে ডাটা। আবার টমেটো গাছ কাটে ফেলেও না আব্বু।
জি।
আল্লাহ, এই যে এখানে দেখো মাশাআল্লাহ টমেটো পুরা ছড়ায় ছড়ায়, দেখছো? এই যে এখানে দেখছো কুমড়ার কড়া ছাড়ছে মাশাআল্লাহ। এই যে দেখছো একটা
জি।
Yeah, I did all of them.
দুইটা পাকে নাই এখনো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বড় বড় এক একটা টমেটো।
MashaAllah.
ওই যে উপরে একদম সেই টঙ্গে হইছে। আজকে অনেক রকমের সবজি তুলবো বাগান থেকে। তো শুরুটা করেছি হেলেঞ্চা দিয়ে। আমি সবসময় এগুলি সেচে শাক বলি, তো অনেকে বলে হেলেঞ্চা, কারণ এই শাকগুলি এরকম একবার তুললেই মাথা এই যে অনেক ভরে যায়, টপ প্রত্যেকটা টপ ভরে গেছে। তো প্রথমে আমরা সেচের শাকগুলি তুলতেছি, পরে আমরা বাকিগুলি তুলবো না বাবা?
Mm.
আজকে আমরা অনেক সবজি তুলবো। টমেটো পাকছে মিহা, মৃদুল দেখছো টমেটো পাকছে?
Yeah. দেখি নাই।
দেখো নাই? আমরা পরে তুলবো, ওকে?
না।
পাকা পাকা গুলি সব তুলে ফেলো। মৃদুল কেচি লাগবে না আব্বু, সাবধানে যাও বাবা।
What are you doing?
আল্লাহ, আমার গাছ নষ্ট করো না, তুমি পাকা টমেটো গুলি তুলে আনো।
ও এটা লড়তেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর পাইকা একদম। ইয়া বাবা, সরাটা কেটে ফেলাও, সবগুলি পাকছে না নাকি?
আহ
কয়েকটা পাইছি।
সবগুলি পাকছে না?
হ,
পাইছি তো।
ও মাশাআল্লাহ, মৃদুল পাইছে।
খালি একটা পাইছে না।
একটা বড় তো পাইছি। If this is not gonna go, I don't know.
ওই যে কালার আসছে না যেগুলি, ওইগুলো তুলে ফেলাও মৃদুল।
হ্যাঁ।
এটা বেশ।
মাশাআল্লাহ। মিয়াদ, এখানে কয়েক রকমের টমেটো চারা দেখছো?
জি।
যেগুলি যেগুলি পাকছে ওইগুলি চেরি না? আর এই যে যেগুলি পাকে নাই এখনো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বড় বড় এক একটা টমেটো দেখছো?
হ্যাঁ।
সরাই সরাই, এই যে এগুলি বড়, তিন জাতের হইব টমেটো। নাও ইয়া করো, ওই যে কুমড়া ফুলগুলি সব তুলে ফেলাও।
এটা এখন
মৃদুল তুমি একটা কেচে নাও, ওই যে ওখানে দিছি। এই যে দেখো কুমড়া ফুলগুলি দেখছো?
গাছ ভর্তি কুমড়া ফুল, একদিন পরে পরে কাটা যায়। এখন দুপুরের টাইমে, আজকে রৌদ্র নাই, আজকে আকাশটা একটু ঘোলা ঘোলা, তবে বৃষ্টিও হয় নাই। আর দুপুরের টাইম তো রৌদ্র না থাকলে কি হবে। তারপর ওই যে ফুলগুলি দুপুর হইলে আর কি বন্ধ হয়ে যায়। সকালবেলা খুব ভাল লাগে না মিয়া?
জি।
সকালবেলা সবগুলি ফুল সুন্দর ফোটে। আবার টমেটো গাছ কাইটে ফেলেও না আব্বু।
জি।
আল্লাহ, এই যে এখানে দেখো মাশাআল্লাহ টমেটো পুরা ছড়ায় ছড়ায়, দেখছো? কুমড়া ফুলগুলি সব তুলে ফেলাও, তারপরে দেখি কি করা যায়। মেয়াদ শুটকি দিয়ে খাবা, গোস্ত দিয়ে খাবা, মাছ দিয়ে খাবা, আর ডিম দিয়ে ভাজা খাবা।
I don't mind.
একটা হইলেই হয় না?
জি।
অনেকগুলি হবে আজকে, কারণ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে তুলি না, নষ্ট হয়ে যাইতাছে। এইদিকে গাছে এই যে একটা ছোট্ট টেপালাও বের হয়েছে, এটা আজকে কাটবো না, এটা থাকুক, দেখি আর একটু বড় হয় কিনা। এই যে এখানে দেখছো কুমড়ার করা ছাড়ছে মাশাআল্লাহ, এই যে দেখছো একটা
জি।
Yeah, I did all of them.
দুইটা, জানি না থাকবে কিনা, অনেকগুলি হয়েছে মাশাআল্লাহ, আরো হবে মেয়াদ, আরো আছে।
Assalamu alaikum.
আমার এটা কমরা ফুল যা ফিনিশ কাটছি ওইটা
তাহলে চলো আমরা এখন কচু শাক কাটবো, ওইদিকে যাও, ওই পাশে চলে যাও।
নিমু এখানে রাখি।
হ্যাঁ ওইটা ওইখানে নিয়ে রাখো।
You're a good boy too.
মেহাত কচু শাক কাটতে তোমার এই যে ছুরি লাগবে, তুমি ইয়া দিয়া পারবা না, কেচি দিয়া পারবা না। এই নাও। হ্যাঁ আমি কেচি ছুরি সবই আনছি, তোমার যেটা লাগে আর কি। মাশাআল্লাহ কচু শাকগুলি অনেক সুন্দর হয়েছে না মেহাত?
জি।
তুমি তো এই বছর এই প্রথমবার কচু শাক কাটতেছো, আর কাটছিলা?
না, আস
আর কাটো নাই এই বছর না?
না।
এই বছর আর কাটা হয় নাই। তুমি সবগুলি কচু শাক কেটে ফেলাও, ওকে?
Oh, money.
জি।
আর এদিকে জি বাবা, এইদিকে এই যে আমার সোনা পাখিটায়, ছোট সোনা পাখিটায় ডাটাগুলি সব তুলতেছে, তোমার থেকে বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
I tried. I can't pull this. Wait, let me try.
পারো বাবা, অনেক শক্ত গোড়া মাশাআল্লাহ। মিটি তুলতে পারে রে মাশাআল্লাহ। হ্যাঁ কতগুলি উঠাইছ?
Uh, this is.
হ্যাঁ সবগুলি তুলে ফেলাও, সবগুলি। যে ডাটা ফুলে এসে পড়ছে তো, আর ঠান্ডাও চলে আসবে, এখন আর বাগানে রাখার মতো না। কত বড় হয়েছে ডাটাগুলি, তোমার মতো হয়েছে? এই যে এই পাশে আছে দেখছো, এই যে এই পাশে আছে।
এক ভাই ডাটা তোলে, আরেক ভাই কচু শাক তুলতেছে। এইদিকে পাশে আছে ধনিয়া পাতা। বাগানে আরো অনেক কিছু আছে, দেখি কি কি তোলা যায়। শীত চলে আসতেছে, বাগানের সবজিগুলি অনেক মিস করব। আল্লাহ যখন যা দেয় রিজিকে আলহামদুলিল্লাহ, তারপরেও খারাপ হয় নাই, মোটামুটি যা লাগাইছি। থাক বাবা, ওইটাও তোলা লাগবে না আব্বু, যেটা ভাঙ্গা ওই যে মাটির নিচে থাকে ওইটা তোলা লাগে না, তুমি কষ্ট করো না ওইটার জন্য, ওকে? ওইটার জন্য কষ্ট করো না আব্বু। এই যে পাশের গুলি তুলে ফেলাও। ডাটাগুলি কিছু কিছু মোটা হয়েছে, এই যে এই যে এক একটা ডাটা ভালো মোটা হয়েছে।
Ja, katana.
তারপর না টায়ার্ড হয়ে গেছে আমার সোনারে। টায়ার্ড হয়ে গেছো আব্বু?
Era
হুম, tired হয়ে গেছো? ওই যে দেখো মেহাদে কি করতেছে।
Oh.
এই পাশে এই যে টপের ভিতরেও আছে কতগুলি ডাটা, বাগান থেকে ছোট ছোট চারা তুলে লাগাই দিছিলাম, তো এগুলো অনেক বড় হয়ে গেছে। আর এদিকে যে বিচিও হয়ে গেছে। কাটছো আব্বু? শেষ হয়েছে কচু শাকগুলি কাটা?
জি।
এ কটা থাকবে? মাথাটা রয়ে গেছে শুধু নাকি? এই পাশে ডাটাগুলিও বড় হয়েছে দেখছো?
জি।
হ্যাঁ রাখো, ডাটাগুলি নিয়ে আসো। আব্বু সবগুলি তোলা হয়ে গেছে? তাহলে নিয়ে আসো, ডাটা নিয়ে আসো পড়ো। তোমার সমান হয়েছে ডাটাগুলি? তোমার সমান হয়েছে?
হুম, দেখা যায়।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
এদিকে গাছ নষ্ট করে পাড়া দিও না, এক সাইড দিয়ে আসো।
এটা কালার আছে।
হ্যাঁ এটা লাল ডাটা, যাও
কোথায় এরকম এখন?
এখানে রেখে দাও। কি কি তুলছো? আর কিছু আছে বাগানে বাবা? ও পিছনে না চাইনিজ পটল আছে, চাইনিজ পটল আছে, একটা চালনি লাগবে।
ও
হ্যাঁ চলো।
আসলে
মাশাআল্লাহ কচু শাকগুলি অনেক ভালো লাগতেছে দেখছো? সেচি শাক, কুমড়া ফুল, আর এদিকে আছে ডাটা। এত উপরে হয়েছে পটলগুলি, এখন কিভাবে পারবো?
Miracle, move your bag. Move your bag.
ওই যে উপরে একদম সেই টঙ্গে হয়েছে, পারবা?
Okay.
So Caesar's লাগবে না।
ওরে আবার ছেলে সিঁড়ি দিয়ে তারপরে উঠছে। হ্যাঁ আমি তোমাকে বল দিতেছি আব্বু, দাও
Give it to me, I'm the supplier.
I mean I'm the supplier.
Give it to me.
I'm supplying you with this Chinese bottle.
এই যে এদিকে দাও।
Chinese but
হ্যাঁ মাশাআল্লাহ, চাইনিজ পটল। এই যে সবগুলি তুলে ফেলো।
what? Bro,
Pick it up. Pick.
is this Chinese bottle?
এই যে এগুলি কিন্তু অনেক মজা। এই বছর তেমন একটা হয় নাই, কারণ এই বছর গাছের তেমন যত্ন করি নাই। আর প্রথম তেমন কিছু লাগাবো না ভাবছিলাম, কিন্তু লাস্টে দিয়ে পরে যাই হয়েছে আর কি। এখন শেষ পেশ।
Uh,
মৃদুল তুমি উপরে উঠতে পারবা?
no.
পারবা না? এই যে আরো আছে গাছে, ওই যে পড়ে গেছে, ওইটা দাও আব্বু।
You're so useless, bro. Oh, wait, let me make it. Let me make a trick shot.
No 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 না বাবা, নষ্ট করে না। ওকে,
Spider over there, by the way, just to let you know.
এবার সিম বেশি হয় নাই না?
Where?
কয়টা হয়েছে মৃদুল গনছো?
Behind mom. Uh, three.
Three. সব কয়টা ছিঁড়ে ফেলো।
See, I'm useful.
এই সিমগুলি অনেক মজা খাইতে, কিন্তু এবার
Shut up.
Shut up.
তেমন একটা হয় না। এই প্রথমবার সিম আর এই Chinese পটল প্রথমবারের মতো পারা হইলো।
Oh wait, I found the coolest one.
Money.
Mehat এই যে দেখো, এখানে এই যে থানকুনি পাতাগুলি তো তোলা লাগে, দেখছো?
Yeah, that has to be bad.
মাশাআল্লাহ, একদম কত বড় বড় এক একটা পাতা হয়েছে। এদিকে বিলাতি ধনিয়া পাতা আছে, এই যে বিলাতি ধনিয়া পাতাও তো তোলা যায়।
No. What?
আর লাউ, লাউ তো গাছে কড়া ছাড়ছে, জানি হবে কিনা জানি না। দুই ভাই যেমন দুষ্টামি করে তেমন কাজ করে। আসো আব্বু, রাখো।
Okay.
Mehat বলতে পারো এগুলি কি কি সবজি আছে এখানে?
Um, লাল শাক, কুমড়া শাক,
মৃদুল, মৃদুল বলতে পারো কি কি আছে?
A Chinese bottle, uh, tomato,
জিনিসপত্র, ওই বিনস, tomato,
বলো তো এটা কি? যাও দেখি বলতে পারো কিনা।
spinach,
হ্যাঁ, নো।
কুমড়া শাক।
spinach.
Mridul, Mridul ঘরে যাও না, এই যে সবজি তুলছো এগুলি তো ঘরে নিতে হবে, নিবা না নাকি?
Yeah, yeah.
এখানে কি কি আছে? এখানে আছে এগুলি ডাটা, এখানে আছে কুমড়া ফুল, এখানে আছে চাইনিজ পটল, আর আছে সিম। এটা হচ্ছে হেলেঞ্চা, এখানে আছে পাকা কাঁচা টমেটো। হ্যাঁ নিয়ে যাও Mehat.
Yeah, take the rest.
এই যে দেখো এখানে আছে কচু শাক। মাশাআল্লাহ, বাগানের সবজি, আলহামদুলিল্লাহ। আজকে অনেকগুলি সবজি তুললাম বাচ্চাদেরকে নিয়ে। আব্বু ডাটাগুলি ভিতরে নিও না, ওখানে এখানে রাখো সামনে, আমি এগুলি পরে নেব, তুমি এগুলি ঘরে নাও।
হ্যাঁ, ওইখানেই রাইখা দাও আব্বু, কারণ ওই মাটিগুলি গোড়াগুলি কাইটা রাইখা তারপরে নিতে হবে, বুঝছো? তুমি এইগুলি নিয়ে যাও, সবকিছু নিয়ে ঘরে চলে যাও। মৃদুলে নিয়ে গেছে, বাকিটা তুমি নিয়ে যাও, ওকে? তো আজকে দেখি আর কিছু তুলবো না, আরো কিছু আছে বাগানে, তো একদিন সব তুললে কিভাবে হবে। যা তুলছি এগুলি এখন ভাগাভাগি করে খাবো, কারণ বাগানের সবজি সবার সাথে শেয়ার করে খেতে এটার মজাই আলাদা, অন্যরকম। ডাঁটা শাকগুলি কত বড় বড় হয়েছে না, মাশাআল্লাহ, কিন্তু ফুল এসে পড়ছে। এই যে।